বাস্তব অপূর্ব সুন্দরী কন্যা সারা জীবন ধরে মদন মোহনের সেবা করে গেছেন, মদন মোহনের নাম ধ্যান সব কিছু করেছেন জয়পুরের রাজকন্যা। কন্যা যখন তার বিয়ে দিতে হয়, কন্যা যখন বয়স হয়ে যায়, বাবার মাথায় বাজ পড়ে, কন্যাকে যে কোনো প্রকারে বিয়ে দিতে হয়। এই মনে করে রাজকন্যাকে বিয়ে দেওয়া হবে কোথায়? করৌলিতে। করৌলিতে রাজপুত্র, তার সঙ্গে বিয়ে ঠিক। এদিকে রাজকন্যা প্রতিজ্ঞা করে আছেন, সোনা দানা মণিমুক্তা যা কিছু উপহার দাও না কেন, এগুলো আমার দরকার নেই, যদি মদনমোহনকে না দাও আমি কিন্তু কোনো কালে বিয়ে করব না। তিনি পণ করে আছেন, যদি আমাকে বিয়ে করতে হয় জয়পুর থেকে মদনমোহনকে নিয়ে যাব। তথাস্তু, তোমার চোখের মধ্যে বেঁধে দেওয়া হবে, তোমাকে খুঁজে বের করতে হবে মদনমোহনকে। গোবিন্দ গোপীনাথ মদনমোহন দেখতে কিন্তু একই রকম মূর্তি দেখবেন। তিনটা যে মন্দির দর্শন করলাম বৃন্দাবনের মধ্যে, কে যে গোবিন্দ, কে যে মদনমোহন আর কে যে গোপীনাথ, চিনা কিন্তু খুব মুশকিল। রাজকন্যার চোখে বেঁধে দিয়েছে। বাঁধার পূর্বে রাজকন্যা তিনি কান্নাকাটি জুড়ে দিয়েছেন, আমি তো মদনমোহনকে নিয়ে যাব, চোখ যদি আমার বাঁধা থাকে তাহলে মদনমোহনকে আমি চিনব কি করে? এইটি মনে করার সঙ্গে সঙ্গে জয়পুরের রাজকন্যা অঝোর নয়নে কাঁদতে শুরু করল, মদনমোহন এই বিপদ থেকে তুমি আমাকে রক্ষা করো, সারা জীবন তোমার আমি সেবা করে গেছি। সেই সময় মদনমোহন বলছে, চিন্তার কোনো কারণ নেই, তিন ঠাকুরকে যখন তুমি খুঁজতে বেরোবে আমি করবো কি, তোমার হাতটা আমি ধরে ফেলব। যখন প্রথমে গোবিন্দজির কাছে তিনি গেলেন রাজকন্যা, তারপরে কার কাছে গেলেন? গোপীনাথের কাছে। লাস্টে যখন মদনমোহনের কাছে উপস্থিত রাজকন্যা, সঙ্গে সঙ্গে মদনমোহন রাজকন্যার হাতটা ধরেছেন। তখনই রাজকন্যা চোখ খুলে দেখলেন, এই তো আমার মদনমোহন, এই তো আমার মদনমোহন। যে মদনকে মোহিত করেন, যেই মদনকে ভস্ম করেছিলেন কে? স্বয়ং শিব ঠাকুর, স্বয়ং কৃষ্ণচন্দ্র মদনমোহনকে ভস্ম না করে তাকে অহর্নিশ মোহিত করেন। সেই রাজকন্যা নিয়ে এলেন কোথায়? করৌলিতে নিয়ে এলেন। সেটা জয়পুরের মধ্যে দুটি মূর্তি দেখা যায়, গোবিন্দজি গোপীনাথ, আর মদনমোহন থেকে গেলেন কোথায়? করৌলি। এইখানে তার বিয়ে হয়েছিল। আজকে হরিবাসর তিথি, নভক্ত ন ভোক্তব্যং ন ভোক্তব্যং সম্পাতে হরিবাসর। হরিবাসর যখন আগত হয়, খাবে না, খাবে না, খাবে না। আজকে অনেকে একাদশী করতে চা খেয়ে নিয়েছে। চা খেলে কোনো কালে একাদশী হবে না। যদি আমি ভাতও খাই না খাই, ডাল যদি না খাই, আটা যদি নাও খাই, একাদশী কোনো কালে হবে না। আমরা একাদশী কেন করতে যাব? সেই নয়। জানি জানি কানাহি সর্ব পাপানিচ। এই জগতে যত প্রকার পাপ দেখা যায়, আজকে পঞ্চশস্যের মধ্যে আশ্রয় করে আছে। ধান, গম, যব, তিল, সরিষা, এই পাঁচটা বস্তুর মধ্যে অনন্ত কোটি পাপ। পিতৃহত্যা, মাতৃহত্যা, গো হত্যা, ভ্রূণ হত্যা, নারী হত্যা, জগতে যত প্রকার পাপ দেখা যায় আজকে অন্নের মধ্যে আশ্রয় করে আছে। সে অন্নের মধ্যে পাঁচটা বস্তু দেখা যায়, ধান, গম, যব, তিল, সরিষা। এমনকি চায়ের মধ্যে কিন্তু পাপ আছে। আজকে চাও খাওয়া যাবে না। চা খেয়ে কোনোদিন একাদশী, চাটা 12 মাসেই নিষেধ করা আছে। বিশেষ করে যারা চা খায় তাদের একাদশী দিন চা খাওয়া যাবে না। সৃষ্টির প্রারম্ভে স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র পাপ পুরুষকে সৃষ্টি করেছিলেন যে চোখ দিয়ে যদি কুদর্শন করি নরক গতি হয়, মুখ দিয়ে যদি মিথ্যা কথা বলা হয় নরক গতি হয়, মদ খেয়ে যদি ড্রেনের মধ্যে পড়ে থাকি নরক গতি হয়, জমালয়ের দক্ষিণ দ্বার পরিপূর্ণ হয়ে যায়। জমালয় পরিপূর্ণ হয়ে যায় কখন? পাপ করতে করতে জমের দক্ষিণ দ্বার পরিপূর্ণ হয়ে যায়। আমরা কৃষ্ণকে দর্শন করার জন্য, মদন মোহনকে দর্শন করার জন্য কত দূর থেকে এখানে এসেছি আমরা। আর স্বয়ং ভগবান দ্বাদশ মহাজনের অন্যতম। যেই দিন দেখা যায় পঞ্জিকার মধ্যে লেখা আছে দেখবেন, যেই দিন যম মহারাজের উদ্দেশ্যে প্রদীপ দেওয়া হয় সেই দিন যম মহারাজের জন্ম হয়েছিল। তাহলে যম মহারাজের জন্ম কোন দিন? যম দ্বিতীয়া। ভাতৃ দ্বিতীয়া দিন কিন্তু যম মহারাজের জন্ম হয়নি। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, এটা কথা যে বলা হয়, সেই দিন কিন্তু যম মহারাজের জন্ম হয়নি। তাহলে যম মহারাজের জন্ম কখন হয়েছিল? যম দ্বিতীয়ার দিন। দ্বাদশ মহাজনের অন্যতম স্বয়ংভূ নারদ শম্ভু কুমারম কপিল মনু। এই যে 12 জন মহাজনের নাম পাওয়া যায়, তার মধ্যে মহৎ ব্যক্তিকে যম মহারাজ। স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র তিনি গিয়েছেন যমালয়। কৃষ্ণকে দেখার সঙ্গে সঙ্গে যম মহারাজের কি আনন্দ!
কৃষ্ণের পাদধৌত করলেন, স্বয়ং যম মহারাজ সিংহাসনের মধ্যে বসিয়ে দিলেন। কৃষ্ণের চরণামৃত সবাই পান করলেন। যম মহারাজ, যাকে বলা হয় মৃত্যুরাজ যম, তিনি স্বয়ং ভগবান কৃষ্ণের চরণামৃত পান করেছেন। কৃষ্ণ যখন বিশ্রাম গ্রহণ করছেন ওখানে, মরে গেলাম জ্বলে গেলাম, যমের দক্ষিণ দ্বার থেকে কান্না ধ্বনি শোনা যাচ্ছে। সেই সময় ভগবান কৃষ্ণ জিজ্ঞাসা, যম মহারাজ, তোমার দক্ষিণ দ্বার থেকে কান্নার ধ্বনি কেন শোনা যাচ্ছে? প্রভু, এই জগতে লোক পাপ করতে করতে নরককুণ্ড পরিপূর্ণ হয়ে গেছে। এই জগতের ছেলে যখন দুষ্টামি করে, ছেলে যখন অন্যায় করে, বাবা করে কি ছেলেকে ত্যাজ্য পুত্র করে দেন, তোর সঙ্গে কোনো সম্পর্ক নেই, যেহেতু আমার কথা তুই মেনে চলিস না, তোকে ত্যাজ্য পুত্র করলাম। তা সত্ত্বেও বাবা চাইতে আমাকে বাবা বলে ডাকো, বাবা বলে ডাকার সঙ্গে সঙ্গে কোলে তুলে নেন। সেই যমের দক্ষিণ দ্বারে যাওয়ার সঙ্গে সঙ্গে প্রভু রক্ষা করো, রক্ষা করো। তাহলে তোমরা জমালে কেন এসেছ? আমরা অনেক পাপ করেছিলাম। সঙ্গে সঙ্গে ভগবান কৃষ্ণ চিন্তা করল, জগতে যদি পাপ যদি না থাকে কেউ আর নরকে যাবে না, তাহলে আমার কাজ কি পাপ পুরুষকে আমি ধ্বংস করে ফেলবো। এইটি মনে করার সঙ্গে সঙ্গে স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র সুদর্শন চক্র নিয়েছেন, পাপের গলা কেটে ফেলবো। পাপ যদি জগতে না থাকে কেউ আর নরকে যাবে না। এইটি মনে করার সঙ্গে সঙ্গে পাপ পুরুষ সেও কৃষ্ণের পায়ে পড়ে গেলেন। হে প্রভু, তুমি তো আমার পিতা, সৃষ্টির প্রারম্ভে তুমি আমাকে জন্ম দিয়েছিলে, বাবা হয়ে ছেলেকে মারবে কি করে? সঙ্গে সঙ্গে ভগবান কৃষ্ণ বলছে, পাপ পুরুষ একটা কাজ করো, যেই দিন হরিবাসর তিথি, যেই দিন একাদশী তিথি, পঞ্চশস্যের মধ্যে আশ্রয় করে থাকুন। এই জন্য পঞ্চশস্যের মধ্যে আশ্রয় করে আছে একাদশী তিথি। এই জন্য আমাদের যে রাজার নাম পাওয়া যায় রুমাঙ্গদ রাজা। যেই দিন একাদশী থাকতো আগের দিন ঢাক ঢোল পিটিয়ে রাজ্যে ঘোষণা করতেন, আগামীকাল একাদশী, আগামীকাল একাদশী, আমার রাজ্যে যিনি একাদশী না করবেন রাজ্য থেকে বিতাড়ন করা হবে অথবা জেলখানার মধ্যে রেখে দেওয়া হবে। সবাই করত একাদশী। ধার্মিক রাজা ছিল রুমাঙ্গদ রাজা। 8 থেকে 80 বছরে যাদের বয়স সবার একাদশী করা কর্তব্য। 8 থেকে যাদের কম বয়স তারা যদি একাদশী নাও করে কোনো ক্ষতি নেই, সবাইকে করতে হবে একাদশী। যদি একাদশী না করা হয় তাহলে নরকে যাত্রী হব আমরা, যমের দক্ষিণ দ্বার পরিষ্কার হয়ে থাকবে। এই জন্য একাদশীর সঙ্গে সঙ্গে আমরা মদনমোহন মন্দিরে উপস্থিত, স্বয়ং কৃষ্ণের মূর্তি দেখা যান। যেই মদনমোহন কৃপা করলেন, ভক্তে ধন প্রভু কাড়ি কাড়ি খায়, অভক্তে ধন প্রভু লুটে এনে যান। স্বয়ং সনাতন গোস্বামী পাদ মাধুকরী ভিক্ষা করে আটা দিয়ে রুটি বানিয়েছেন, সে রুটিখানা পুড়ে গেছে। অথচ স্বয়ং মদন মোহন তিনি হাতটা বাড়িয়েছেন, সনাতন, ওই রুটিখানা আমি খেতে চাই। যে রুটির মধ্যে প্রেম ভালোবাসা দেখা যায়, স্বয়ং মদন মোহন সেই বস্তু গ্রহণ করেন। তিনি ঘিয়ের কাঙাল নন, তিনি মিষ্টির কোনো কাঙাল নন, তিনি কি প্রেমের কাঙাল? প্রেমময় ভগবান মদন মোহনের স্থানে এসেছি আমরা। জয় মদন মোহন জি কি জয়, জয় গোবিন্দ জি কি জয়, জয় গোপীনাথ জি কি জয়, জয় করৌলি কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, ব্রজমণ্ডল পরিক্রমা কি জয়, পরিক্রমাকারী ভক্তবৃন্দ কি জয়, সমগ্র গৌর ভক্তবৃন্দ কি জয়, গৌর প্রেমানন্দে।